বালেশ্বরে যৌন হেনস্থার অভিযোগে গায়ে আগুন দিয়ে ছাত্রীর আত্মহত্যার ঘটনায় কংগ্রেসের নেতৃত্বে আজ Odisha বন্ধের ডাক দেওয়া হয়েছে। ভদ্রকের রাস্তাঘাট শুনশান, দোকানপাট বন্ধ রয়েছে, ট্রেন আটকায় বন্ধ সমর্থকরা। অন্যদিকে ময়ূরভঞ্জে টায়ার জ্বালিয়ে রাস্তা অবরোধ, পুরীতেও ট্রেন আটকানোর চেষ্টা করেন বন্ধ সমর্থকরা। বন্ধের প্রভাব পড়েছে ভুবনেশ্বরেও। চেন্নাই কলকাতা হাইওয়েতে দাঁড়িয়ে পড়ে একাধিক ট্রাক, গাড়ি। বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছেন কংগ্রেসের নেতা কর্মীরা। ছাত্রী মৃত্যুর প্রতিবাদে কংগ্রেস সহ ৮টি বিরোধী দল আজ Odisha বন্ধের ডাক দিয়েছে। সুকান্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি এই মুহূর্তে রয়েছেন টেলিফোন লাইনে। সুকান্ত, ছবি আমরা দেখলাম ওড়িশার বিভিন্ন জায়গায়।
একেবারে দেখো যে ছবি দেখা যাচ্ছে যে উড়িষ্যা, কটক, ভদ্রক এবং বালেশ্বর বিভিন্ন জায়গাতে কিন্তু কংগ্রেস, বিজেপি সহ যে ৮টি বিরোধী দল তারা বন্ধ রেখেছে, Odisha bandh, সেই বন্ধের প্রভাব কিন্তু সর্বত্র পড়েছে। সকাল ৬টার আগে থেকেই বিভিন্ন জায়গাতে কিন্তু কর্মী সমর্থকেরা নেমে পড়েন, বেশ কিছু জায়গাতে প্রচুর ক্যাডাররা নেমে পড়ে এবং সেখানে তারা কিন্তু তাদের মতন করে বিক্ষোভ প্রদর্শন করে, যার মধ্যে সিপিএম দলও আছে। তার মধ্যে ময়ূরভঞ্জে রাস্তার ঠিক মাঝখানে সেখানে টায়ার জ্বালিয়ে তারা বিক্ষোভ দেখায়। একাধিক স্টেশনে কিন্তু ট্রেন আটকানোর চেষ্টা করা হয় এবং ইতিমধ্যে বিজেপি প্রশাসনের তরফে কিন্তু প্রত্যেকটা জায়গাতে পুলিশ মোতায়েন করা হয়েছে। রাত থেকেই বেশ কয়েকজন বন্ধ সমর্থক তাদেরকে গ্রেফতারও করা হয়েছে এবং আজকে সকাল ৬টা থেকে এই বন্ধ চলবে টানা সন্ধ্যা ৬টা পর্যন্ত, যেখানে শিক্ষামন্ত্রী তার পদত্যাগের দাবি, এছাড়া আরো একগুচ্ছ দাবিকে কেন্দ্র করে বিরোধীরা আজকে Odisha bandh ডেকেছে। আমরা জানি যে একটি কলেজ ক্যাম্পাসের মধ্যে সেখানে দিনের পর দিন যৌন হেনস্থা করা হয়েছিল এক ছাত্রীকে এবং বারবার মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী, কলেজ কর্তৃপক্ষকে জানিয়েও অধ্যাপকের বিরুদ্ধে যখন কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, শেষমেশ একদম ক্যাম্পাসের মধ্যেই সেই ছাত্রী কিন্তু গায়ে আগুন লাগিয়ে আত্মঘাতীর চেষ্টা হয়। পরবর্তীকালে ৩ দিন বাদে তার ভুবনেশ্বরে মৃত্যু হয়। ৩ দিন হাসপাতালে ভর্তি থাকার পরে 95% তার কিন্তু পুড়ে গিয়েছিল শরীরে। ফলত এই গোটা ঘটনাকে কেন্দ্র করে শিক্ষামন্ত্রীর দাবি, আরো একাধিক দাবিকে কেন্দ্র করে কিন্তু পূর্ব ঘোষিত কর্মসূচি ছিল এই বন্ধের এবং যার প্রভাব কিন্তু আজকে সর্বত্র পড়েছে। ইতিমধ্যে কংগ্রেসের তরফে যে দাবি করা হয়েছে যে সাধারণ মানুষ যারা রয়েছেন তারাও কিন্তু তাদের বন্ধকে সমর্থন করেছেন এবং সেই কারণে স্কুল কলেজ তো যেমন বন্ধই রয়েছে, পাশাপাশি বাজার বন্ধ রয়েছে, রাস্তাঘাট শুনশান, অর্থাৎ সাধারণ মানুষও কিন্তু কার্যত বন্ধে সাড়া দিয়েছে। ফলত সার্বিকভাবে বিরোধীরা বলছেন যে তারা বন্ধ তাদের সফল হয়েছে। আর একাধিক তাদের কর্মসূচি রয়েছে দিনভর এবং অন্যদিকে যেটা বললাম যে বিজেপি প্রশাসনের তরফেও কিন্তু তারা পুলিশকে একেবারে কড়া হাতে গোটা বিষয়টিকে দমন করতে বলেছে। বেশ কয়েকজনকে ইতিমধ্যে আটকও করা হয়েছে। এখন দেখা যে সন্ধ্যা ৬টা পর্যন্ত আর কোথায় কোথায় কি কর্মসূচি হয় বা সেই কর্মসূচি কতটা হিংসাত্মক রূপ ধারণ করে সেটা কিন্তু আপাতত দেখার বিষয়।
ধন্যবাদ সুকান্ত।